মালদা জেলা প্রশাসনের উদ্যোগে এবং মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহযোগিতায় তেরোই অক্টোবর থেকে শুরু হতে চলেছে বাজি বাজার। চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। ইংরেজবাজার পৌরসভার দু নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হবে বাজি বাজার। ইতিমধ্যেই শুরু হয়েছে বাজি বাজারের কাজ। টিনের শেড দিয়ে তৈরি করা হচ্ছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজার তৈরি করা হচ্ছে মালদা শহরের ফার্ম ময়দানে। ইতিমধ্যেই শুরু হয়েছে বাজার তৈরির কাজ। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার্স বাজি।
এক্সিট হয় ওই কোনো একটা এক্সিট হয়, ওই যে প্লাস আরো এক্সিট হচ্ছে, এই যে মাঝখানে মাঝখানে সব এক্সিট, কিন্তু সব এক্সিট এগুলো না, এন্ট্রি সব এটা মেন এন্ট্রি এটাই।
ওই গেটটা এবার একটু বড় হয়েছে, এগুলো সব এক্সিট থাকবে। তাহলে ওই দিক থেকে এন্ট্রি করবে না? তোমরা এবারে ওইটাও কিন্তু এক্সিট অনেক বড়, অনেক বড় হয়েছে এবারে।
হ্যাঁ হ্যাঁ বুঝিয়ে দিচ্ছি আমি সারা এখানটায়। এই যে গতবারের থেকে গ্যাপ আমি বেশি করে দিয়েছি এবার ফার্স্ট এটাকে আবার টিন খুলিয়ে করি, এবার আগে থেকে যেহেতু করিয়েছি আগে থেকে
প্রথম থেকে সাত আট দিন
মানে তেরো তারিখ থেকে যদি ওপেনিং হয়, তেরো চোদ্দো পনেরো ষোলো অত ভিড় হবে না, এই আঠারো তারিখ থেকে মারাত্মক ভিড় হবে।
তারপরে পাঁচটা আবার মাঝখানে তো পুরো ফাঁকা
আচ্ছা পুরো
সেফটি জোন করে
করে করতে, হ্যাঁ
এগুলো লাইটের তারে,
পুরো এগুলো লাইটের তার সব। গতবার কি হয়েছে ম্যাক্সিমাম, মানে রাত্রেবেলা, মানে গতবার কি হয়েছিল আমাদের, যেহেতু বৃষ্টি হয়েছিল গতবার, এই মালটা নিয়ে ওরা বেরাবে, পুরো সিস্টেম ওয়াইজ করেছি এবারে।
ওইটা খেলে রে লাল গেঞ্জি, এটা কিন্তু খেলে
একবার ওপেনিং থাকবে না, না না অসুবিধা মালপত্র করে ওরা আবার ইয়ে পার্টিশন, তখন যদি না পার্টিশন করি এদিককার বড় বড় বলে দিয়েছে, বড় ঠিক আছে।
সবাই চালু হয়ে গেছে।
প্রত্যেক প্রত্যেক বলেও দিয়েছে যে বারো তারিখ ওনার ডেমনস্ট্রেশন হবে, প্রতিটা স্টলে স্টলে যারা থাকবে ওই নিয়ে।
ডেমনস্ট্রেশন করবো, সেটা বারো তারিখ করিয়েও দেবো আমরা।
ট্রেনিং করিয়ে দেওয়া ভালো।
ট্রেনিং ওই বারো তারিখ ট্রেনিং করাবো।
বলে একজন জানে, একজন বাড়িতে বসে আছে, যে দোকানে আছে সে কিছু জানে না।
না না, অবশ্যই সব ট্রেনিং করাবো, স্যার বলেও দিয়েছে যে ট্রেনিং। আমরা আজকে এগ্রিকালচার ফার্মের মাঠে এসেছিলাম, ডিএসপি স্যার ছিল, আইসি স্যার ছিল। আমরা আজকে মাঠটা পরিদর্শন করলাম, কারণ এখানে গভর্নমেন্টের নর্মস মেনে, মানে ফায়ার ক্র্যাকার্সের নর্মস মেনে যেভাবে আমাদেরকে করতে বলা হয়েছে সেভাবে নর্মস মেনেই আজকে আমরা পুরো টিনের শেড, আমাদের একান্নটা স্টল হয়েছে এখানে, সেই একান্নটা স্টলটাকে আজকে পরিদর্শন করালাম। তার পাশাপাশি আমরা চারটা অফিসিয়াল স্টল রেখেছি, একটা চেম্বার অফ কমার্সের স্টল রেখেছি, একটা পুলিশের স্টল রেখেছি, একটা ফায়ারের রেখেছি, একটা মেডিকেলের রেখেছি। এবং এই তার পাশাপাশি আমরা এই পুরো কাজটাই পরিদর্শন করলাম আজকে। পুরোটা কাজ কমপ্লিট হয়নি, বেশ কিছু কাজ চলছে। আমরা তেরো তারিখে পাঁচটার সময় ডিএম স্যারের হাত দিয়ে আমরা এটা এর ওপেনিং করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করছি তেরো তারিখের মধ্যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এবং বাজি বাজারে যত ব্যবসায়ীরা আছে সমস্ত ব্যবসায়ীদের মালপত্র এখানে স্টোরেজ করে, যাতে দোকানটা যেন ওপেনিং যখন হয় তখন যেন সমস্ত মানুষ যেন এসে ব্যবসায়ীদের কাছ থেকে যেন বাজি কিনতে পারে, তার আমরা অ্যারেঞ্জমেন্ট করছি। তার পাশাপাশি এখানে একান্নটা দোকানের আমরা গতকাল আমরা লটারি করে দিয়েছি যে কোন দোকানটা কত নম্বরে কে ঢুক যাবে, সেটাও আমরা কালকে লটারির মাধ্যমে সবার সঙ্গে সহমত প্রকাশ করে আমরা সুন্দরভাবে লটারি করে দিয়ে তাদেরকে আমরা জানিয়ে দিয়েছি কার দোকান কত নম্বর হবে। আমরা আশা করব গত বছর গত তিন বছর ধরে যা আমরা মেলা করছি তার থেকে এবছরের মেলা যেন আরও সুন্দরভাবে আমরা করতে পারি, কেননা পশ্চিমবঙ্গের একটা সবচেয়ে বড় মেলা আমাদের বাজি বাজার যে মেলাটা হচ্ছে সেই মেলাটা আমরা এখানে করি, যেহেতু আমরা চাইবো যে এটা যেন একটা ঐতিহ্যবাহী যেন একটা ভালো একটা মেলা হয়, সেটাই আমরা চেষ্টা করছি। আগামী দিন যেন এই মেলাটাকে উত্তরোত্তর আমরা যেন বৃদ্ধি করতে পারি। এবং এখানে আস্তে আস্তে মহিলা এন্টারপ্রেনাররা অংশগ্রহণ করছে, গতবার দুজন ছিল, এবার আরেকজন বেড়েছে, তিনজন মহিলা এন্টারপ্রেনার এসছে, তারাও বাজে ব্যবসায়ীরা এখানে উপস্থিত থাকবেন। আমাদের খুব ভালো লাগছে যে মহিলা এন্টারপ্রেনাররা এখানে উপস্থিত হচ্ছে এবং তারাও বিজনেস করার জন্য সহমত প্রকাশ করছেন। আমরা তাদেরকে সহযোগিতা করছি নানান রকমভাবে, যে কোনোভাবে ওরা জন্য ওনারা যা বলছেন আমরা তাদেরকে সহযোগিতা করে ওরা বিজনেস করতে পারে তারা আমরা ব্যবস্থা করছি।
সেফটি সিকিউরিটি কী কী ব্যবস্থা থাকছে?
আমরা এই বছর প্রতি বছরই করি, এবছর আরও বেশি সিসিটিভি আমরা ব্যবস্থা করেছি, পিছন দিকের পুরো সিসিটিভি এবং সামনের দিকের পুরো সিসিটিভি তার ব্যবস্থা করে রেখেছি। লাইটিং আমরা সব তল থেকে আমরা ব্যবস্থা করছি যাতে কোনো রকমভাবে লাইটিংয়ের জন্য শর্ট সার্কিট না হয়, তার জন্য লাইটিং আমরা তল দিয়ে দিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, যে লাইটিংয়ের মানে ইয়েতে যদি কোনো রকম অসুবিধা না হয়। এবং কারোর যদি অসুবিধা হয়, মানে অসুস্থ হয়ে পড়ে, তার জন্য আমাদের অ্যাম্বুলেন্সও থাকবে, অ্যাম্বুলেন্স পরিষেবা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে থাকবে। তার সঙ্গে সঙ্গে পাশাপাশি মেডিকেলেরও আমরা ব্যবস্থা করেছি। আশা করছি যে আমাদের আমরা যেভাবে অ্যারেঞ্জমেন্টগুলো করছি তাতে সুষ্ঠুভাবে আমরা এই মেলাটা করতে পারবো।
টয়লেটের কি ব্যবস্থা থাকছে?
হ্যাঁ, আমরা দুটো টয়লেটের ব্যবস্থা করেছি, একটা মিউনিসিপ্যালিটি থেকে, একটা বায়ো টয়লেটের আমরা মাননীয় চেয়ারম্যানকে আমরা আপিল করেছি, উনি আমাদেরকে বায়ো টয়লেট একটা পাঠাবে। তার পাশাপাশি আমরা মহিলাদের জন্য আমরা একটা টেন্ট করে দিচ্ছি, সেই মহিলারা যেন ওখানে গিয়ে মানে টয়লেট করতে পারে, তারও ব্যবস্থা করছি আমরা।